Hey yo, what's up guys, welcome to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যাই হোক, কালকে আমরা দ্বিতীয় পর্বে দেখেছি জন উইক কন্টিনেন্টাল হোটেলের রুলস ভাঙার কারণে তাকে মাফিয়া ওয়ার্ল্ড থেকে বহিষ্কার করা হয়েছে, আর তাকে মারার জন্য পৃথিবীর সকল মাফিয়ারা তার পিছনে লেগেছে, কেননা তাকে মারতে পারলে এখন চোদ্দ মিলিয়ন ইউএস ডলার পাওয়া যাবে। কিন্তু জনকে যদি কেউ সাহায্য করে তাহলে তাকেও হাই টেবিল থেকে পানিশমেন্ট দেওয়া হবে। তো যাই হোক, চ্যাপ্টার থ্রিতে আমরা জনকে একটি লাইব্রেরিতে যেতে দেখতে পাই, আর সেখানে গিয়ে সে একটি বইয়ের ভিতর থেকে তার বইয়ের ছবি আর কিছু কয়েন আর প্যান্ডেল বের করে নেয়। আর সেই সময় জনকে মারার জন্য একজন অ্যাসোসিয়েশন লাইব্রেরিতে পৌঁছায়, আর সেই অ্যাসোসিয়েশনকে জন বই দিয়েই মেরে ফেলে। তারপর জন যখন লাইব্রেরি থেকে পালিয়ে আসে তখন তার পিছনে একজন কোরিয়ান গ্যাং লাগে, আর তারা ফাইটিংয়ে অনেক ভালো ছিল, কিন্তু জন তাদেরকেও মেরে ফেলে। তারপর আমরা হাই টেবিলের একজন মহিলা সদস্যকে দেখতে পাই যে উইনস্টন এবং রাওকে সাবধান করে দেয় যে তোমরা দুইজন জনকে সাহায্য করেছো, তো যত তাড়াতাড়ি সম্ভব তোমরা হাই টেবিলের কাছে সারেন্ডার করো, নাহলে তোমাদের কপালে অনেক দুঃখ আছে। তারপর জন একটি অডিটোরিয়ামে যায় যেখানে জন ছোটবেলায় মাফিয়ার ট্রেনিং নিয়েছিল, আর বলা যেতে পারে এটা একটি মাফিয়া বানানোর কারখানা। তো জন ওখানে গিয়ে ডিরেক্টরের কাছে সাহায্য চায়, কিন্তু সেই ডিরেক্টরটি জনকে সাহায্য করতে অস্বীকার করে, কারণ সে যদি জনকে এখন সাহায্য করে তাহলে হাই টেবিল তার পেছনেও লাগবে। তখন জন একটি মেডেল বের করে তাকে দেখায়, সেই মেডেলটি দেখানোর মানে হচ্ছে জনকে এখন তার সাহায্য করতেই হবে। তো তারপর সেই ডিরেক্টরটি জনকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়, আর সে সেফলি জনকে কেসাবেলেনোসাতে পৌঁছিয়ে যায়। আর সেখানে গিয়ে জন তার একজন পুরনো ফ্রেন্ড সোফিয়ার সাথে দেখা করে, আর সেও ছিল একজন ডেঞ্জারাস অ্যাসোসিয়েশন এর সাথে একজন ট্রেনার। আর সোফিয়া জানতো যে জন এখানে সাহায্যের জন্য এসেছে, আর সে এটাও জানতো যে জনকে মারলে এখন চোদ্দ মিলিয়ন ইউএস ডলার পাওয়া যাবে, আর তাকে সাহায্য করলে হাই টেবিল তাকেও শাস্তি দিবে। কিন্তু জনের কথায় আমরা বুঝতে পারি অনেক বছর আগে জন সোফিয়াকে সাহায্য করেছিল, যার কারণে সোফিয়া জনের উপর খুশি হয়ে একটি ব্লাড মার্কার দিয়েছিল, আর এই ব্লাড মার্কের গুরুত্ব আমরা দ্বিতীয় পর্বেই জেনেছি। তো তখন বাধ্যতামূলক সোফিয়া জনকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়, আর জন সোফিয়াকে বলে যে আমাকে যেভাবেই হোক এল্ডারের সাথে দেখা করতে হবে। আর এল্ডার ছিল হাই টেবিলের সব থেকে বড় মাফিয়া, আর এল্ডারই মূলত হাই টেবিলের সকল নিয়ম কানুন মেনটেন করতো। আর জন এল্ডারের সাথে এই জন্যই দেখা করতে চায় যাতে জন এল্ডারকে বলে তার উপরে থাকা চোদ্দ মিলিয়নের ডেথ ওয়ারেন্টি উঠিয়ে নিতে পারে, যাতে জনকে কেউ আর মারতে না আসে। তো তারপর সোফিয়া জনকে একটি লোকাল মাফিয়ার কাছে নিয়ে যায় যে এল্ডারের লোকেশন জানতো, আর সে লোকাল মাফিয়াটি জনকে বলে যে এল্ডারের সাথে দেখা করতে চাইলে তোমাকে মরুভূমির ভিতর অমুক একটি নির্দিষ্ট জায়গায় যেতে হবে, যেখানে গেলে এল্ডারের লোকজনই তোমাকে এল্ডারের কাছে নিয়ে যাবে। তারপর সেই লোকাল মাফিয়াটি সোফিয়াকে সাহায্য করার বিনিময়ে তার কাছে একটি ডিমান্ড করে, আর সোফিয়া তখন বলে যে তুমি কি চাও, আর তখন সে বলে তোমার একটি কুকুর আমার চাই, কারণ এসব কুকুরগুলো ছিল হাইলি ট্রেন্ড আর তারা মানুষের বিরুদ্ধে লড়াই করে মানুষ মারতে পারতো। কিন্তু সোফিয়া তার কুকুরদেরকে সন্তানের মতো ভালোবাসতো, তাই সে কুকুরটি দিতে অস্বীকার করে। আর তখন সেই লোকাল মাফিয়াটি রেগে যায়, আর রেগে সে একটি কুকুরকে গুলি করে মেরে ফেলে, আর এটা দেখে সোফিয়াও তাকে গুলি করে। তারপর সেই লোকাল মাফিয়াদের সাথে জন, সোফিয়া ও তার কুকুরদের একটি লম্বা ফাইট চলে, আর জন উইকের প্রতিটি অ্যাকশন দৃশ্যই ছিল অসাধারণ। তো তারপর ওরা ওখান থেকে চলে আসে। আর এদিকে যেই ডিরেক্টরটি জনকে সাহায্য করেছিল তাকে হাই টেবিলের সেই মহিলা এজেন্টটি এসে ডিরেক্টরকে অনেক টর্চার করে আর পানিশমেন্ট হিসেবে তার হাতের ভিতরে ছুরি ঢুকিয়ে দেয়। তো তারপর সোফিয়া জনকে এল্ডারের এরিয়ায় ছেড়ে আসে আর জন তখন মরুভূমি দিয়ে হাঁটতে থাকে। আর হাঁটতে হাঁটতে এক সময় জন ক্লান্ত হয়ে ওখানেই অজ্ঞান হয়ে যায়। তো এক সময় এল্ডারের একজন লোক এসে জনকে এল্ডারের কাছে নিয়ে যায় আর তখন আমরা এল্ডারকে দেখতে পাই যে মরুভূমির ভিতরে তাঁবু টাঙিয়ে বসে আছে। আর জন গিয়ে এল্ডারকে বলে, আমি অনেক বড় একটি ঝামেলার মধ্যে পড়েছি আর আমি জীবনে অনেক কিছুই হারিয়েছি, কিন্তু এখন আমি আমার জীবনটা হারাতে চাই না। তো তখন এল্ডার জনকে দুটি অপশন দেয় যে হয় তুমি কন্টিনেন্টাল হোটেলের ম্যানেজার উইনস্টনকে মেরে ফেলবে, আর এটি যদি তুমি না করতে পারো তাহলে তোমাকে আমি এখনই মেরে ফেলবো। তো উইনস্টন ছিল জনের অনেক ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু জন তাকে মারতে না চাইলেও সে বাধ্য হয়ে অপশন এ সিলেক্ট করে। আর নিজের জীবন বাঁচানোর জন্য অন্যের জীবন নেওয়ার এগ্রিমেন্টটি ছিল খুবই সিরিয়াস একটি ইস্যু। তাই এগ্রিমেন্টটি কনফার্ম করার জন্য জনকে তার একটি আঙ্গুল কাটতে হয়। তারপর ইল্ডার জনকে নিউ ইয়র্কে পাঠিয়ে দেয়। আর এদিকে এডুকেটর জনকে মারার জন্য একটি চাইনিজ বুকি কিলারের কাছে যায়, আর সে ছিল খুবই ডেঞ্জারাস একজন অ্যাসোসিয়েশন, কারণ তাকে দেখে অনেকে ভয় করতো, আর সেই একমাত্র যে জনের সামনে টিকতে পারে। আর এই অ্যাসোসিয়েশনের নাম হচ্ছে জিরো। তারপর জিরোকে নিয়ে এডুকেটর যায় রাও কিলিং এর কাছে। তারপর জিরো রাও কিলিংকে ছুরি দিয়ে অনেক আঘাত করে, কারণ সে হাই টেবিলের কাছে এখনো স্যারেন্ডার করেনি। তারপর সিন শিফট হয় আর আমরা দেখতে পাই জন যখন কন্টিনেন্টাল হোটেলের দিকে যায়, জিরো গ্যাং তার পিছনে লাগে। আর এখানে অসাধারণ একটি বাইক রেসিং ফাইটিং দেখা যায়। আর এই বাইক রেসিং সিনটি পরিচালক অনেক ভালোভাবে ফুটিয়ে তুলেছে। তো তারপর কোনো মতে জন কন্টিনেন্টাল হোটেলে পৌঁছায় আর তারপর উইনস্টন জনকে দেখে বলে যে আমি জানি তুমি ইলের কাছ থেকে আমাকে মারার কন্ট্রাক্ট নিয়েছো, তো তুমি আমার বন্ধু, তুমি আমাকে মারতেই পারো। কিন্তু এডুকেটর যখন উইনস্টনকে মারতে বলে তখন জন উইনস্টনকে মারতে অস্বীকার করে। আর আর এডুকেটর তখন অনেক রেগে যায় আর সে হাই টেবিলকে ফোন করে বলে যে উইনস্টন হোটেল এখন থেকে আর হাই টেবিলের অংশ নয়, আর এখানে এখন যে কেউ মারামারি খুনোখুনি করতে পারবে। তারপর আমরা দেখতে পাই হাই টেবিলের কিছু সৈন্যরা কন্টিনেন্টাল হোটেলের ভিতর ঢোকে আর উইনস্টনও তার সৈন্যদের ডাকে এবং তাদের মধ্যে ফাইট শুরু হয়। আর জন ফাইট করে হচ্ছে জিরো গ্যাংয়ের সাথে। আর ফাইট করতে করতে জন এমন একটি জায়গায় পৌঁছায় যেখানে চারদিকে শুধু আয়নায় ছিল আর কে কোথায় ছিল সেটা বুঝতে অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু জন অবশেষে তার বুদ্ধি কাজে লাগিয়ে জিরোকে মেরে ফেলে। তারপর এডুকেটর যখন এই খবরটি পায় তখন সে একটি চাল চালে আর সে উইনস্টনকে ফোন করে বলে যে তুমি তোমার কন্টিনেন্টাল হোটেল আবারও ফিরে পাবে, এছাড়াও হাই টেবিল থেকে আবারও সকল সুযোগ সুবিধা পাবে, এর সাথে তোমাকে হাই টেবিলে একটি সিটও দেওয়া হবে যদি তুমি জনকে মেরে ফেলো। আর হাই টেবিলে একটি সিট পাওয়া মানে কিন্তু অনেক বড় ব্যাপার। তাই উইনস্টন জনকে মারার জন্য রাজি হয়ে যায়। তারপর জন যখন উইনস্টনের কাছে যায়, উইনস্টন তখন তাকে গুলি করে আর তখন জন ছাদ থেকে নিচে মাটিতে পড়ে যায়। আর এডুকেটর যখন চলে যেতে লাগে তখন সে জনের লাশ দেখতে চায় আর তারা চেক করে দেখে যে জনের লাশ সেখানে নেই। তারপর সে আবারও উইনস্টনের কাছে যায় আর সে উইনস্টনকে বলে জনের বডি খুঁজে পাওয়া যাচ্ছে না, আর জন যদি কোনোভাবে বেঁচে যায় তাহলে সেটা তোমার আর আমার জন্য অনেক বড় বিপদ ডেকে আনবে। তারপর আমরা দেখতে পাই রাওয়ের সেই ভিখারি এজেন্ট জনের বডি নিয়ে রাওয়ের একটি গোপন ডেরে যায় আর রাও জনকে এজন্যই বাঁচিয়েছে যাতে তারা দুইজনে হাই টেবিলের উপর বদলা নিতে পারে। তো তখন রাও জনকে বলে যে আমি যেমন হাই টেবিলের উপর প্রতিশোধ নেওয়ার জন্য মরিয়া হয়ে রয়েছি, তুমিও কি সেই রকম হাই টেবিলের উপর বদলা নিতে চাও? তো তখন আহত জন উঠে বলে, হ্যাঁ, আমিও বদলা নিতে চাই। আর এখানেই তৃতীয় পর্বটি শেষ হয়ে যায়। আর চতুর্থ পর্বটি আরো ডেঞ্জারাস হতে চলেছে, যেখানে জন উইকের মতো একজন সিঙ্গেল পার্সন আর একটি লোকাল গ্যাং মিলে মাফিয়ার যে মেইন জায়গা হাই টেবিলের বিরুদ্ধে লড়াই করতে দেখবো। আর কাল রাত দশটায় আমি জন উইকের চতুর্থ পর্বটি নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই।